এক জঙ্গলে বাস করত একটি দুষ্টু ডাইনি। সে মানুষকে মেরে ফেলতো। একদিন সে হেঁটে হেঁটে যাচ্ছিল আর একটি জঙ্গলে দাঁড়ালো, কোনো মানুষ এলে তাকে মেরে ফেলবে। সেই সময় একটি মানুষ আসে।
তুমি কে? তোমার হাতে ছুরি কেন? তুমি এত ভয়ঙ্কর দেখতে কেন? তুমি কি আমাকে মেরে ফেলবে এই ছুরি দিয়ে?
আরে রাখ তোর, তুমি আমার হাতে দেখতে পাচ্ছিস, এটা তোর পেটে ঢুকিয়ে দেব। আমি শাকচুন্নি, আমি পাশের গ্রাম থেকে এসেছি। পাশের গ্রামে যত মানুষ পশু পাখি ছিল সব মেরে ফেলেছি, এবার তোদেরকে মারবো। হা হা।
তোমাকে আমি নেচে দেখাচ্ছি, তারপর আমাকে মেরো না। একটি মাটিন টিম ডাইনি আমায় মেরে ফেললো ছুরি দিয়ে। কষ্টে মরা বুকটা ফেটে গেল যদি রে, ডাইনি আমায় মেরে ফেললো লো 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 রে।
আরে রাখ তোর নাচ, এবার তো তাকে মেরেই ফেলবো। কোথায় পালাচ্ছিস? দাঁড়া, তুই আমার সাথে দৌড়ে পারবি না। এই কথা বলে শাকচুন্নি দাঁড়িয়ে পড়লো, দৌড় দিল না। রমেশ অনেক স্পিডে দৌড়াচ্ছে আর বলছে, বাঁচাও বাঁচাও
বাঁচাও বাঁচাও।
এক সময় দৌড়াতে দৌড়াতে রমেশ তার গ্রামে চলে আসে। রমেশ তার বাড়িতে চলে আসে। তুমি কোথায় গেছিলা? তোমার জন্য কতক্ষণ ধরে বসে আছি।
দাঁড়াও, তোমাকে সব খুলে বলছি।
তারপর রমেশ তার গিন্নিকে সব খুলে বলে তার সাথে কি কি হয়েছে, কি কি ঘটেছে।
যদি আমি দৌড়ে না পালিয়ে আসতাম তাহলে আমাকে আজ মেরেই ফেলতো।
তোমার সাথে এত এত কিছু ঘটে গেছে, এবার সত্যি বলতে হবে তোমার অনেক সাহস আছে।
এবার শোনো, আমার মাথায় একটি আইডিয়া আছে। আমরা আমাদের জঙ্গলের টুনি জাদুকরের কাছে যাব। টুনি পাখিটি জাদু করতে পারে আর অনেক ভালো। আমরা তাকে সব ঘটনা খুলে বলবো যে শাকচুন্নি মানুষকে মেরে ফেলতে এই গ্রামে এসেছে, তারপর সে জাদু করে তাকে মেরে ফেলবে। আপনারা যদি নেক্সট পার্ট চান তাহলে নেক্সট পার্ট দিব, তাছাড়া দিব না। আপনারা কমেন্টে বলে যাবেন নেক্সট পার্ট চান কি না না চান।